আসসালামু আলাইকুম। নির্ভুলভাবে কোরিয়ান ভাষা পড়ার জন্য দুইটি বিষয়ের উপর পরিষ্কার ধারণা থাকতে হবে। প্রথমত, কোরিয়ান ব্যঞ্জনবর্ণগুলোর অবস্থান অনুযায়ী উচ্চারণ জানতে হবে। দ্বিতীয়, কোরিয়ান স্বরবর্ণগুলোর কার চিহ্ন জানতে হবে। যারা নতুন আছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি নতুন অবস্থায় ভুল উচ্চারণ শিখে ফেলেন তাহলে আপনার পড়া এবং কোরিয়ানদের বলা মিলবে না। এই ভিডিওতে আমরা নির্ভুলভাবে কোরিয়ান ভাষা পড়ার নিয়মগুলো দেখব। শুরুতেই আমরা কথা বলবো কোরিয়ান ব্যঞ্জনবর্ণের অবস্থান অনুযায়ী উচ্চারণ নিয়ে। কোরিয়ান ভাষা পড়ার সময় প্রত্যেকটা কোরিয়ান ব্যঞ্জনবর্ণের দুইটি উচ্চারণ হবে, তবে উচ্চারণগুলো পারার জন্য অবশ্যই আপনার ব্যঞ্জনবর্ণের নামগুলো ঠোঁটস্থ থাকতে হবে। গত ক্লাসে টেকনিকের সাহায্যে আমি দেখিয়েছি কিভাবে ব্যঞ্জনবর্ণের নামগুলো ঠোঁটস্থ করা যায়। ভিডিওটা না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। ব্যঞ্জনবর্ণের নামের প্রথম বর্ণ এবং শেষ বর্ণ তার উচ্চারণ হবে। যেমন প্রথম বর্ণটা খেয়াল করেন, গিয়ক। গিয়কের প্রথম বর্ণ গ এবং শেষ বর্ণ ক। তাহলে গিয়কের উচ্চারণ হবে গ এবং ক। প্রথম বর্ণটার সাথে কিন্তু একটা রসিকার আছে, আমরা আকার, একার, ওকার, রসিকার এগুলো ধরবো না, মূল বর্ণ ধরবো। প্রত্যেকটা বর্ণের নামের প্রথম বর্ণ এবং শেষ বর্ণ তার উচ্চারণ। যদি আমরা পরবর্তী বর্ণ দেখি নিউন, তাহলে নিউনের উচ্চারণ হবে ন এবং ন। তারপরের বর্ণ দ্বিগুত, দ্বিগুতের প্রথম বর্ণ দ, শেষ বর্ণ ত। দ্বিগুতের উচ্চারণ হবে দ এবং ত। রিউল, প্রথম বর্ণ র, শেষ বর্ণ ল। রিউলের উচ্চারণ হবে র এবং ল। মিউম, প্রথম বর্ণ ম, শেষ বর্ণ ম। মিউমের উচ্চারণ হবে ম এবং ম। বিউপ, প্রথম বর্ণ ব, শেষ বর্ণ প। বিউপের উচ্চারণ হবে ব এবং প। শিয়ত, প্রথম বর্ণ স, শেষ বর্ণ ত। শিয়তের উচ্চারণ হবে স এবং ত। ইউং, প্রথম বর্ণ ই, শেষ বর্ণ অং। ইউংয়ের উচ্চারণ হবে ই এবং অং। জিউত, প্রথম বর্ণ জ, শেষ বর্ণ ত। জিউতের উচ্চারণ হবে জ এবং ত। সিউত, প্রথম বর্ণ স, শেষ বর্ণ ত। সিউতের উচ্চারণ হবে স এবং ত। খিউক, প্রথম বর্ণ খ, শেষ বর্ণ ক। খিউকের উচ্চারণ হবে খ এবং ক। থিউত, প্রথম বর্ণ থ, শেষ বর্ণ ত। থিউতের উচ্চারণ হবে থ এবং ত। ফিউপ, প্রথম বর্ণ ফ, শেষ বর্ণ প। ফিউপের উচ্চারণ হবে ফ এবং প। হিউত, প্রথম বর্ণ হ, শেষ বর্ণ ত। হিউতের উচ্চারণ হবে হ এবং ত। যেহেতু প্রত্যেকটা বর্ণের দুইটা করে উচ্চারণ, তাহলে চোদ্দটা ব্যঞ্জন বর্ণের টোটাল আঠাশটা উচ্চারণ হবে। প্রত্যেকটা বর্ণের নামের প্রথম বর্ণ এবং শেষ বর্ণ তার উচ্চারণ।
প্রশ্ন হচ্ছে আমরা কোন উচ্চারণটা কোথায় করব? কোরিয়ান শব্দগুলো সাধারণত লেখার সময় উপরে নিচে করে লেখা হয়, মানে একটা বর্ণের নিচে একটা বর্ণ লেখা হয়। এর ফলে শব্দগুলোর দুইটা অংশ হবে। যদি বর্ণটা শব্দের উপরের অংশে থাকে তখন আমরা প্রথম বর্ণ উচ্চারণ করব, আর যদি বর্ণটা শব্দের নিচের অংশে থাকে তখন আমরা বর্ণের নামের শেষ বর্ণ উচ্চারণ করব। যেমন আমাদের প্রথম যে বর্ণটা আছে এখানে গিয়ক, আমি এখানে দুইটা গিয়ক লিখলাম। দেখেন প্রথম যে গিয়কটা লিখেছি এটা উপরে আছে, তারপর যে গিয়কটা লিখেছি এটা নিচের অংশে আছে। উপরে থাকলে আমরা উচ্চারণ করব প্রথম বর্ণ, নিচে থাকলে উচ্চারণ করব শেষ বর্ণ। তাহলে প্রথম গিয়কটা উপরে আছে, উচ্চারণ হবে প্রথম বর্ণ, গিয়কের প্রথম বর্ণ হচ্ছে গ। নিচে যে বর্ণটা আছে এই বর্ণটার ক্ষেত্রে উচ্চারণ হবে নামের শেষ বর্ণ, গিয়কের শেষ বর্ণ হচ্ছে ক। একইভাবে আমি যদি আবার দ্বিগুত বর্ণটাকে এখানে লিখি, দেখেন দুইটা দ্বিগুত লিখলাম, প্রথম দ্বিগুতটা উপরে আছে, তাহলে দ্বিগুতের প্রথম বর্ণ উচ্চারণ হবে, দ্বিগুতের প্রথম বর্ণ হচ্ছে দ। দ্বিতীয় দ্বিগুতটা নিচে আছে, যেহেতু নিচে আছে তাহলে শেষ বর্ণ হবে, দ্বিগুতের শেষ বর্ণ হচ্ছে ত। আমি যদি আরও দুই একটা বর্ণ লিখি, দেখেন আমি এখানে লিখলাম জিউত, আবারও লিখলাম জিউত। তো প্রথম জিউতটা উপরে আছে, উচ্চারণ হবে জিউতের নামের প্রথম বর্ণ, জিউতের নামের প্রথম বর্ণ হচ্ছে জ এবং জিউতের নামের শেষ বর্ণ হচ্ছে ত। সহজ কথা, বর্ণগুলো শব্দের উপরের অংশে থাকলে প্রথম বর্ণ উচ্চারণ ধরব, বর্ণগুলো শব্দের নিচের অংশে থাকলে আমরা শেষ বর্ণ উচ্চারণ ধরব। এখন আমরা স্বরবর্ণের কারচিহ্নগুলো নিয়ে কথা বলবো। যেহেতু ব্যঞ্জন বর্ণের অবস্থান অনুযায়ী উচ্চারণ দেখেছি আমরা, এখন কারচিহ্নগুলো দেখলেই আপনি যে কোনো কোরিয়ান শব্দ দেখে দেখে পড়তে পারবেন। মজার ব্যাপার হচ্ছে কোরিয়ান ভাষার কারচিহ্নগুলো বাংলার সাথে মিলে যায়, বাংলার সাথে মিলিয়ে বলা যায়, আলাদা করে মুখস্থ করা লাগে না। যেমন আমাদের স্বরবর্ণ ছিল আ, এই আটা আমরা আকার হিসাবে ব্যবহার করব। আ আকার মিল আছে, মিলিয়ে বললেই হয়। এরপরে আমাদের ছিল ও, ওটাকে আমরা ওকার হিসাবে ব্যবহার করব। আমাদের স্বরবর্ণ ছিল উ, উটাকে আমরা রস্যুকার হিসাবে ব্যবহার করব। আমাদের স্বরবর্ণ ছিল উ, এটাকে দীর্ঘকার দিয়ে চিহ্নিত করেছিলাম, এই জন্য এটা দীর্ঘকার হিসাবে ব্যবহার করব। আমাদের স্বরবর্ণ ছিল ই, ইটাকে আমরা ইকার অথবা রসিকার হিসাবে ব্যবহার করব। আমাদের সংযুক্ত স্বরবর্ণ ছিল একটা এ, এটাকে আমরা একার হিসাবে ব্যবহার করব। কার চিহ্নগুলো বাংলা বর্ণের সাথে মিলিয়ে বললেই হয়। আ আকার, ও ওকার, উ উকার, উ দীর্ঘকার, ই রসিকার, এ একার। আমাদের আরেকটা বর্ণ ছিল অ। অ এর জন্য কোনো কার চিহ্ন হবে না, কারণ ব্যঞ্জন বর্ণগুলোর ভিতরে এমনিতেই অ থাকে, এই জন্য অ এর কার চিহ্ন প্রয়োজন নেই। আর অ থাকলে ব্যঞ্জনবর্ণের সাথে সেইটা পড়ারও প্রয়োজন নেই, স্কিপ করতে হয়। আমি আপনাদের একটু পরেই উদাহরণ দিয়ে দেখাবো। আমাদের আরও একটা সংযুক্ত স্বরবর্ণ ছিল অনেকটা এইচ এর মতো, এটার কার চিহ্ন হবে ঝ ফলায় আকার। বর্ণটার উচ্চারণ হচ্ছে এ, কার চিহ্ন হবে ঝ ফলায় আকার। ফ্লুয়েন্সি নিয়ে কোরিয়ান পড়ার জন্য কারচিহ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং কারচিহ্নগুলো ঠোঁটস্থ করে নেবেন। কারচিহ্নগুলো ব্যঞ্জনবর্ণের সাথে বসবে এবং ব্যঞ্জনবর্ণের সাথে মিলিয়ে এইগুলো উচ্চারণ করতে হয়। শব্দে কিভাবে কারচিহ্নগুলো থাকে এবং কিভাবে পড়তে হয় আমরা এখন কিছু কোরিয়ান শব্দ পড়ে দেখব। আমি আপনাদের বলেছিলাম কোরিয়ান শব্দে ব্যঞ্জনবর্ণের উচ্চারণ অবস্থান অনুযায়ী হবে। যদি ব্যঞ্জনবর্ণ শব্দের উপরের অংশে থাকে তার উচ্চারণ নামের প্রথম বর্ণ হবে। যদি ব্যঞ্জনবর্ণটা শব্দের নিচের অংশে থাকে তার উচ্চারণ ব্যঞ্জনবর্ণের নামের শেষ বর্ণ হবে। আমরা যদি প্রথম শব্দের প্রথম বর্ণটা দেখি, প্রথম বর্ণটা হচ্ছে নিউন। যেহেতু বর্ণটা উপরে আছে তাহলে এটার উচ্চারণ বর্ণের নামের প্রথম বর্ণ হবে। তো নিউনের প্রথম বর্ণ হচ্ছে ন, আমি এখানে লিখে দিলাম ন। এরপর দেখেন এই নিউনের সাথে একটা উ আছে, উ স্বরবর্ণ উ। আমি একটু আগে দেখিয়েছি উ থাকলে সেটাকে আমরা রসুকার হিসাবে ধরব। আমি ওই নয়ের সাথে রসুকার দিয়ে দিলাম। এরপর আমরা নিচে চলে আসব। নিচে আবারও নিউন আছে। নিউন যেহেতু নিচের অংশে আছে এইবার, সুতরাং এখানে তার উচ্চারণ নামের শেষ বর্ণ হবে। তো নিচের বর্ণটার জন্য নিউনের শেষ বর্ণ উচ্চারণ ধরব। নিউনের শেষ বর্ণ হচ্ছে ন। আমি আবার লিখে দিলাম ন। অ্যাকচুয়ালি নিউন উপরে থাকলেও ন হবে, নিচে থাকলেও ন হবে। যাই হোক, এই শব্দটার উচ্চারণ হবে নুন। নুন অর্থ তুষার। আমরা পরের শব্দটা যদি পড়ার চেষ্টা করি, পরের শব্দে প্রথম যে বর্ণটা, এই বর্ণটার নাম হচ্ছে মিউম। আমরা দেখতে পাচ্ছি বর্ণটা শব্দের উপরের অংশে আছে, সুতরাং উচ্চারণ নামের প্রথম বর্ণ হবে। মিউমের প্রথম বর্ণ হচ্ছে ম। আমি এখানে লিখে দিলাম ম।
আবার আমরা দেখতে পাচ্ছি মিউমের সাথে উ আছে, উ এই বর্ণটা আছে। যেহেতু উ আছে, উটাকে আমরা রসুকার হিসাবে ধরব। আমি ধরলাম রসুকার। এরপর দেখেন এই শব্দের নিচের বর্ণটার নাম হচ্ছে রিউল। আমি যদি এখানে রিউল লিখি তাহলে দেখতে পাবো নিচে থাকার কারণে উচ্চারণ হবে নামের শেষ বর্ণ। রিউলের শেষ বর্ণ হচ্ছে ল। আমি এখানে লিখে দিলাম ল। আমাদের এই শব্দটার উচ্চারণ হবে মূল। মূল অর্থ পানি। আমাদের পরবর্তী শব্দ দেখেন, পরবর্তী শব্দের প্রথম বর্ণ হচ্ছে শিয়ত। এই শিয়তটা যেহেতু শব্দের উপরের অংশে আছে, উচ্চারণ হবে প্রথম বর্ণ মানে স। আমি লিখলাম স। সাথে একটা স্বরবর্ণ আছে, এই স্বরবর্ণটা হচ্ছে আ। আমি আপনাদের বলেছিলাম যদি আ থাকে সেটাকে আমরা আকার হিসাবে ধরব। আমি এই স এর সাথে আকার দিয়ে দিলাম। এরপরে আমাদের আছে আবার দেখেন রিউল। রিউল যেহেতু রিউলটা উপরে আছে তাহলে প্রথম বর্ণ উচ্চারণ হবে। রিউলের প্রথম বর্ণ হচ্ছে র। আমি লিখে দিলাম র। সাথে আবার আছে আ, আমরা জানি আ থাকলে আকার হবে, আমি দিলাম আকার। এরপরে নিচে যে বর্ণটা আছে এই বর্ণটার নাম হচ্ছে ইউং। যেহেতু নিচে আছে তাহলে নামের শেষ বর্ণ উচ্চারণ হবে। ইউংয়ের শেষ বর্ণ হচ্ছে অং। ইউং শেষ বর্ণ অং। এই শব্দটার উচ্চারণ হবে সারাং। সারাং মানে ভালোবাসা। আমি কিন্তু এটাকে সারাং বলি নাই, উচ্চারণ হবে সারাং। বাংলায় শয়ের উচ্চারণ অনেকটা ছয়ের মতো হয়, কোরিয়ান ভাষায়ও তেমন। যেমন বাংলাতে যদি আমি লিখি দেখেন সাইকেল নাকি সাইকেল, আমরা কিন্তু এই শব্দটার উচ্চারণ করি সাইকেল। লিখছি স দিয়ে, বাট উচ্চারণটা কেমন হয় ছয়ের মতো, সাইকেল। কেউ বলে না সাইকেল। আবার দেখেন আমি লিখলাম বাস গাড়ি, আমি কিন্তু বাস গাড়ি বলি নাই, আমি বলছি বাস গাড়ি। এখানেও কিন্তু দেখেন এই যে বাস, এটা স দিয়ে লিখেছি, বাট উচ্চারণটা অনেকটা ছয়ের মতো। এই নিয়মটা কোরিয়ান শিওতের ক্ষেত্রেও আমরা লিখব স দিয়ে, বাট উচ্চারণটা অনেকটা ছয়ের মতো হবে। আমাদের পরবর্তী শব্দের প্রথম বর্ণ হচ্ছে জিউত। জিউত যেহেতু বর্ণটা উপরে আছে, জিউতের প্রথম বর্ণ উচ্চারণ হবে। জিউতের প্রথম বর্ণ হচ্ছে জ, আমি লিখলাম জ। সাথে আছে আ, আমরা জানি আ থাকলে উচ্চারণ হবে আকার, আমি এটার সাথে আকার দিলাম। এরপর আছে রিউল।
রিউল যেহেতু নিচে আছে শেষ বর্ণ উচ্চারণ হবে, রিউলের শেষ বর্ণ হচ্ছে ল। এই শব্দটার উচ্চারণ হবে জাল, জাল অর্থ ভালো। আমাদের পরবর্তী শব্দটা একটু খেয়াল করেন। আমি আপনাদের বলেছিলাম প্রত্যেকটা কোরিয়ান শব্দের দুইটা অংশ হয়, উপরের একটা অংশ, নিচের একটা অংশ। বাট এই শব্দটার একটাই অংশ, একটা অংশেও শব্দে হতে পারে, তবে সেই ক্ষেত্রে সেই অংশটাকে আপনি উপরে বিবেচনা করে উচ্চারণ করবেন। যেমন এই শব্দটা যদি আমরা দেখি, প্রথম বর্ণ হচ্ছে নিউন, নিউন, আমরা এটাকে উপরে বিবেচনা করব, তাহলে উপরে থাকলে প্রথম বর্ণ উচ্চারণ হবে। নিউনের প্রথম বর্ণ হচ্ছে ন, আমি লিখলাম ন। সাথে একটা আ আছে, আমরা জানি আ থাকলে আমরা সেটাকে আকার ধরব। পরের বর্ণ হচ্ছে রিউল, রিউল যেহেতু এই বর্ণটাও উপরে আছে সুতরাং রিউলের প্রথম বর্ণ উচ্চারণ হবে। রিউলের প্রথম বর্ণ হচ্ছে র, আমি লিখে দিলাম র। সাথে আবারও আ আছে, আ মানে আকার। নারা, নারা অর্থ দেশ। যে কোনো শব্দ যদি শুধুমাত্র একটা অংশ থাকে সেই অংশটাকে আপনি উপরে বিবেচনা করে বর্ণগুলোর উচ্চারণ করবেন। আমাদের পরবর্তী শব্দটা একটু খেয়াল করেন। এই শব্দটার উচ্চারণ বুঝলে আপনি সবগুলোই বুঝছেন এবং যে কোনো কোরিয়ান শব্দ দেখে দেখে এভাবে মিলিয়ে পড়তে পারবেন। শব্দটার প্রথম বর্ণ হচ্ছে হিউত, হিউত। যেহেতু বর্ণটা উপরে আছে তাহলে বর্ণের নামের প্রথম বর্ণ উচ্চারণ হবে। হিউতের প্রথম বর্ণ হচ্ছে হ, আমি লিখে দিলাম হ। আমরা দেখতে পাচ্ছি হয়ের সাথে একটা আ আছে, যেহেতু আ আছে এটা হবে আকার। এরপরে নিচে আছে নিউন, নিউন যেহেতু নিউন নিচে আছে তাহলে শেষ বর্ণ উচ্চারণ হবে। নিউনের শেষ বর্ণ হচ্ছে ন, আমি লিখে দিলাম ন, হান। আবার আমরা উপরে চলে যাব। উপরের প্রথম বর্ণ হচ্ছে গিয়ক, গিয়ক যেহেতু এই বর্ণটা উপরে আছে উচ্চারণ হবে প্রথম বর্ণ। গিয়কের প্রথম বর্ণ হচ্ছে গ, আমি লিখলাম গ। সাথে আছে উ, আমরা জানি যদি উ থাকে সেটা আমরা রসুকার ধরব, একটু আগে আমরা দেখেছি, আমি এখানে রসুকার দিয়ে দিলাম। এরপর নিচে দেখেন আবারও গিয়ক আছে, যেহেতু গিয়ক নিচে আছে এইবার গিয়কের উচ্চারণ হবে বর্ণের নামের শেষ বর্ণ। তো গিয়কের শেষ বর্ণ হচ্ছে ক, আমি লিখে দিলাম এখানে ক। হানগুক, হানগুক অর্থ কোরিয়া। এই নিয়মে আপনি যে কোনো কোরিয়ান শব্দ দেখে দেখে পড়তে পারবেন। খেয়াল রাখবেন কার চিহ্নগুলো এবং খেয়াল রাখবেন উপরে বসলে প্রথম বর্ণ উচ্চারণ হবে এবং বর্ণটা নিচে বসলে শেষ বর্ণ উচ্চারণ হবে। আরও খেয়াল রাখবেন যদি শব্দের একটাই অংশ থাকে তখন সেই শব্দটাকে আপনি উপরে বিবেচনা করে উচ্চারণ করবেন।
ইউং এবং হিউত বর্ণ দুইটা একটু ব্যতিক্রম। ইউং বর্ণটা যদি শব্দের উপরের অংশে বসে তাহলে উচ্চারণ হবে না। আবার হিউত বর্ণটা যদি শব্দের নিচের অংশে বসে তাহলে উচ্চারণ হবে না। চলুন আমরা কিছু উদাহরণ দেখি। প্রথম শব্দটা খেয়াল করেন, আমাদের প্রথম শব্দের প্রথম বর্ণটা ইউং। আমরা জানি ইউং যদি শব্দের উপরে থাকে উচ্চারণ হবে না। একইভাবে হিউত যদি শব্দের নিচে থাকে উচ্চারণ হবে না। যেহেতু এখানে ইউংটা উপরে আছে, আমরা ইউংটাকে বাদ দিয়ে দিব। ইউং বাদ দিলে এখানে থাকে দেখেন আ। আমি বলেছি আ থাকলে আকার ধরবেন, বাট এখানে আমরা আকার ধরি নাই, যেহেতু এর সাথের ব্যঞ্জন বর্ণটা বাদ গেছে এই জন্য স্বরবর্ণের মূল রূপটাই লিখে দিছি। সাথে ব্যঞ্জনবর্ণ থাকলে তখন স্বরবর্ণের মূল ফর্মের কার চিহ্নগুলো ধরতে হয়। যাই হোক, আমরা আ লিখে দিয়েছি। এরপরে নিচে দেখেন নিচে কি আছে, নিচের বর্ণটার নাম হচ্ছে মিউম। যেহেতু নিচে আছে তাহলে উচ্চারণ শেষ বর্ণ হবে। মিউমের শেষ বর্ণ হচ্ছে ম, আমি লিখে দিলাম ম। আবার সামনে চলে যাই, সামনে আবার মিউম আছে, এই মিউমটা উপরে আছে, যেহেতু উপরে আছে প্রথম বর্ণ হবে, মিউমের প্রথম বর্ণ ম, আমি লিখে দিলাম ম। সাথে আছে একটা আ। আমরা জানি যদি আ থাকে তাহলে সেটা আকার হয়, আমি এখানে আকার লিখে দিয়েছি। আমি আবারও বলি, প্রথম যে আ ছিল সেইটার সাথের ব্যঞ্জনবর্ণ বাদ গেছে বিদায় মূল ফর্ম লিখে দিছি, আর সাথে ব্যঞ্জনবর্ণ থাকলে তখন স্বরবর্ণের মূল ফর্ম না লিখে কার চিহ্ন লিখতে হয়। যাই হোক, এই শব্দটার উচ্চারণ হবে আম্মা। আম্মা মানে মা। আমরা এখানে দেখলাম ইউং উপরে থাকলে উচ্চারিত হয় না। পরবর্তী উদাহরণটা দেখেন, এই শব্দটার ক্ষেত্রেও প্রথমে ইউং আছে এবং ইউংটা শব্দের উপরের অংশে আছে, তাহলে বাদ যাবে, থাকে আ, আমি লিখে দিলাম আ। এবং নিচের বর্ণটা খেয়াল করেন, নিচের বর্ণটা হচ্ছে নিউন, যেহেতু নিচে আছে শেষ বর্ণ হবে, নিউনের শেষ বর্ণ হচ্ছে ন। শব্দটার উচ্চারণ হবে আন, আন মানে ভিতরে। পরবর্তী উদাহরণ, এখানে মিউম আছে, তো মিউম যেহেতু উপরে আছে প্রথম বর্ণ উচ্চারণ হবে মানে ম, আমরা লিখলাম ম। সাথে আছে আ, আমরা জানি আ থাকলে আকার হয়, আমি লিখে দিলাম আকার। এরপরে নিচে আসেন, নিচে আছে নিউন। নিউন যেহেতু নিচে আছে নিউনের শেষ বর্ণ হবে, আমরা জানি নিউনের শেষ বর্ণ ন। এটার পাশে দেখেন একটা হিউত আছে, আমরা একটু আগেই দেখেছি হিউত নিচে থাকলে উচ্চারিত হবে না, এখানে যেহেতু হিউতটা নিচে আছে সুতরাং এটা বাদ দিতে হবে। এই শব্দটার উচ্চারণ হবে মান, মান অর্থ বেশি। পরবর্তী উদাহরণ, প্রথম বর্ণটা হচ্ছে জিউত, জিউত যেহেতু উপরে আছে তাহলে উচ্চারণ হবে প্রথম বর্ণ। জিউতের প্রথম বর্ণ জ, আমি লিখলাম জ। সাথে স্বরবর্ণ আছে ও। ও আমরা জানি ও থাকলে সেটা ওকার হবে, আমি জয়ের সাথে ওকার দিয়ে দিলাম। এরপরে নিচে দেখেন এখানে হিউত আছে, আমরা জানি হিউত নিচে বসলে উচ্চারণ হবে না, তাহলে এই শব্দের উচ্চারণ হবে জো। জো অর্থ ভালো। মূল কথা হচ্ছে ইয়ং শব্দের উপরের অংশে থাকলে উচ্চারিত হবে না এবং হিউত শব্দের নিচের অংশে থাকলে উচ্চারিত হবে না। এই শব্দগুলোর উচ্চারণ লিখে কমেন্ট করুন এবং শব্দগুলোর সঠিক উচ্চারণ আমি কমেন্টে লিখে দিব, সেখান থেকে মিলিয়ে নিন। আজকের ক্লাসটা এই পর্যন্তই। আমি আশা করি আপনারা এখন যে কোনো কোরিয়ান শব্দ দেখে দেখে পড়তে পারবেন। পরবর্তী ক্লাসের জন্য Hana Academy র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। জয়েন করুন আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে। আল্লাহ হাফেজ।